এই মুহূর্তে রয়েছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট। আজকে ঢাকা থেকে যাব চাঁদপুরের মতলবের উদ্দেশ্যে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এমভি নাঈম মীম 2। আজকের যাত্রা সঙ্গী হিসেবে কিন্তু নাঈম মিম 2 রয়েছে। তো ঢাকা থেকে কাঠপট্টি, মুন্সিগঞ্জ, ষাটনল, আমিরাবাদ, মোহনপুর, একলাসপুর, মতলবের উদ্দেশ্যে এই লঞ্চে করে আজকে ঢাকা থেকে যাব। আর এই লঞ্চের বিস্তারিত সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আর প্রতিদিন ঢাকা থেকে দুপুর 2টায় কাঠপট্টি, মুন্সিগঞ্জ, মতলবের উদ্দেশ্যে ছেড়ে যায় নাঈম মিম 2 এবং পুনরায় পরের দিন সকাল অর্থাৎ আগামীকাল সকাল 7টা 30 মিনিটে পুনরায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে মতলব থেকে এই নাঈম মিম 2। তো এখন চলুন আমরা লঞ্চে প্রবেশ করব, কারণ 2টা বেজে গেছে, এখনই ছেড়ে যাবে লঞ্চ। তো আমার সাথে সফর সঙ্গী হিসেবে রয়েছে নয়ন শেখ এবং সবুজ ভাই। তো আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। প্রথমবার কিন্তু ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে যাত্রা করছি। তো আশা করি আজকের ভিডিওটি সুন্দর হতে যাচ্ছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ঠিক দুপুর 2টায় ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে আমাদের নাঈম মিম 2। তো আজকে যাচ্ছি ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। তো আজকে সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আমরা আপনাদেরকে এই পুরো লঞ্চটি ঘুরে এবং বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকবো। তো আমাদের সাথেই থাকবেন আজকের ভিডিওতে। ঢাকা থেকে যাচ্ছি মতলবের উদ্দেশ্যে নাঈম মিম 2 লঞ্চে। পূর্বে কিন্তু এই নৌ রুটে গ্রিন ওয়াটার 7 নৌযানটি চলাচল করতো, তার পরিবর্তে কিন্তু এখন নিয়মিত ঢাকা থেকে প্রতিদিন দুপুর 2টায় নাঈম মিম 2 লঞ্চকে পেয়ে যাবেন এবং 7টা 30 মিনিটে মতলব থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। আর এই যে আমাদের সম্মানিত সুপারভাইজার আতিক ভাই রয়েছেন, তাকে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। এই মানে আপনারা মতলব ঢাকা নৌ রুটে যারা চলাচল করেন সবাই চিনেন, খুবই পরিচিত এবং ভালো মনের মানুষ।
চিনেন, পুরানি পরিচিত, পুরানি পরিচিত।
তো আজকে তার সাথেও কথা হবে, আরো অনেক মজার মজার ঘটনা ঘটবে, তা সব এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন। তো যাচ্ছি ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। তো এখন নাঈম মিম 2 লঞ্চে প্রবেশ করব। তো আজকে যাচ্ছি ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন ভালো পরিমাণ যাত্রী নিয়ে কিন্তু যাচ্ছে ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। ঢাকা থেকে মতলব হচ্ছে 200 টাকা ভাড়া, আর চেয়ারে যারা যেতে চান তাদের কাছে ভাড়া নেওয়া হবে 250 টাকা। তো দেখতে পাচ্ছেন টিকিট কাটছে আমাদের সুপারভাইজার আতিক ভাই। তো ভাই আজকে ডেক ভাড়া কত?
আমি যদি 70
আজকে ডেক ভাড়া কত ঢাকা থেকে মতলব?
200, 200 টাকা,
আর চেয়ারের ভাড়া কত?
300,
চেয়ারের ভাড়া 300, ডেক ভাড়া 200। আর ঢাকা থেকে যারা মুন্সিগঞ্জ যান তাদের ভাড়া কত?
ডেক ভাড়া 70, চেয়ার ভাড়া 80।
চেয়ার ভাড়া 80। তো আমরা যাচ্ছি আজকে ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে এমভি নাঈম মিম 2 লঞ্চে।
এটা হচ্ছে নাঈম মিম 2 লঞ্চের ক্যান্টিন। এখানে কিন্তু আপনারা চা, বিস্কুট সহ আরো বিভিন্ন আইটেমের খাবার পেয়ে যাবেন এবং ফ্রিজিং আইটেম, কোল্ড ড্রিঙ্কস সহ বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। তো ইঞ্জিন রুমের পাশেই কিন্তু ভাইদের ক্যান্টিন রয়েছে, আর এখানে আসলে কিন্তু তাদেরকে পেয়ে যাবেন, তাদেরকে সবসময় পেয়ে যাবেন এই মতলবগামী লঞ্চে। তো আমি একটু ইঞ্জিন রুমটি আপনাদেরকে ঘুরে দেখাবো, তো আমার সাথেই থাকুন। এটা হচ্ছে নাঈম মিম 2 লঞ্চের ইঞ্জিন রুম। এটা হচ্ছে মিনি চায়না ব্র্যান্ডের ইঞ্জিন, 350 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং আরপিএম হচ্ছে 2200 আরপিএম এ এই নৌযানটি চলাচল করছে। 350 হর্স পাওয়ারের চায়না মিনি চায়না ইঞ্জিন। তো ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলব নৌরুটে নিয়মিত চলাচল করছে এই নাঈম মিম 2 লঞ্চ। তো এই লঞ্চের ইঞ্জিনের সক্ষমতা হচ্ছে 300 হর্স পাওয়ার এবং 2200 আরপিএম এর। নাঈম মিম 2 লঞ্চের দ্বিতীয় তলায় প্রবেশ করব। এখানে কিন্তু যাত্রী নেই বললেই চলে এবং ডেকের পরে কিন্তু পিছনে কয়েকটি চেয়ার দেওয়া হয়েছে। তো ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জ নৌ রুটে নিয়মিত চলাচল করছে এই লঞ্চ নাঈম মিম 2। তো দ্বিতীয় তলায় অবস্থান করছি, আর এখানে কিন্তু ভালো পরিমাণ কেবিনই রয়েছে, সিঙ্গেল কেবিন। তো ঢাকা থেকে প্রতিদিন দুপুর 2টায় ছাড়ে মতলবের উদ্দেশ্যে এবং মতলব থেকে সকাল 7টা 30 মিনিটে ছেড়ে যায় এই লঞ্চ। এখন তৃতীয় তলায় প্রবেশ করব নাঈম মিম 2 লঞ্চের। তো একেবারে ছাদে চলে আসলাম। নাঈম মিম 2 লঞ্চ, এক ইঞ্জিন বিশিষ্ট নৌযান, 350 হর্স পাওয়ার এবং 2200 আরপিএম এ চলাচল করছে ঢাকা কাঠপট্টি মতলব নৌ রুটে। তো একটু মাস্টার রুমে যাব এখন। তো এখানেও কিন্তু কেবিন রয়েছে।
আর এটা হচ্ছে নাঈম মীম 2 লঞ্চের মাস্টার রুম। এখান থেকে কিন্তু পুরো নৌযানটিকে কন্ট্রোল করা হয় এবং মাস্টার সাহেব কিন্তু খুবই ভালোভাবে এখান থেকে পরিচালনা করতে পারে এবং খুবই অভিজ্ঞতার সাথে কিন্তু এখান থেকে লঞ্চটিকে চালায়। তো কাকায় তো এই নাঈম মীম 2 লঞ্চের মাস্টার সাহেব, তো কত বছর যাবত এই লঞ্চে এই দায়িত্বে আছেন?
প্রায় 4 বছর।
এই লঞ্চে 4 বছর।
এই লঞ্চে না, আমি ছিলাম গ্রিন ওয়াটার 7-এ।
ও, গ্রিন ওয়াটার 7 ছিলেন।
ওইটার পরিবর্তে এখন এটা চলে, ওইটাই ছিলাম আর কি।
ও, আমরা এই নৌ সেক্টরে কত বছর?
নৌ সেক্টর আছে আমার 40 বছর মতন।
তো কাকার হচ্ছে 40 বছরের অভিজ্ঞতা। এখন ঢাকা কাঠপট্টি মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে নাঈম মীম 2 লঞ্চের দায়িত্বে রয়েছেন। তো আজকে তো যাচ্ছেন ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে।
জি, মতলবের উদ্দেশ্যে যাইতেছে।
তো প্রতিদিন দুপুর 2টায় ছেড়ে যায় এই মতলবের উদ্দেশ্যে এই নাঈম মীম 2 লঞ্চ, এবং পুনরায় পরের দিন সকাল 7:30 ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে মতলব থেকে। তো এখান থেকে কিন্তু পুরো নৌযানটিকে কন্ট্রোল করা হয়। আর কাকা কিন্তু 40 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ এই বাংলাদেশের নৌ সেক্টরে। তো আজকে যাচ্ছি ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে নাঈম মীম 2 লঞ্চে। তো আজকে যাচ্ছি ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। ঠিক দুপুর 2টায় আমাদের লঞ্চ এমভি নাঈম মীম 2 ঢাকা থেকে যাত্রা শুরু করলো মতলবের উদ্দেশ্যে, এবং যাচ্ছি আমরা প্রথমবারের মতো ঢাকা থেকে মতলবে। তো আমার সফর সঙ্গী হিসেবে আজকে রয়েছেন নয়ন শেখ এবং সবুজ ভাই, আর আমাদের সাথে মুন্সিগঞ্জ থেকে সংযুক্ত হবে আব্দুল্লাহ আল ফাহিম। তো আজকে যাচ্ছি ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে, এবং সবকিছু ঠিকঠাক থাকলে যদি কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু আমরা রাত 12:30 চাঁদপুর থেকে এমভি ময়ূর 10 লঞ্চে করে আবার ঢাকাতে ব্যাক করব। তো আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখুন। ধন্যবাদ সবাইকে। ঢাকা থেকে দুপুর 2টায় ছেড়ে এখন ঠিক বেলা 3:19 কাঠপট্টি ঘাটে এসে পৌঁছলো এমভি নাঈম মীম 2। তো এখানে যাত্রা বিরতি শেষ করে পুনরায় ছেড়ে যাবে মুন্সিগঞ্জ ও ষাটনল আমিরাবাদ মোহনপুর মতলবের উদ্দেশ্যে।
তো এখন এখানে যাত্রী নামাবে। 2টায় ছেড়ে 3টা 20 মিনিটে চলে আসলো মীর কাদিম লঞ্চ ঘাট, যেটাকে সবাই কাঠপট্টি ঘাট হিসেবে চিনে থাকে। তো চলে আসলো। তো এখান থেকে যাত্রা বিরতি শেষে পুনরায় মুন্সিগঞ্জ, ষাটনল, আমিরাবাদ, মোহনপুর, একলাসপুর, মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো এখন ঘাট করছে কাঠপট্টি লঞ্চ ঘাটে।
আগে নামতে দেন, পরে ওঠেন। পরে ওঠেন, আগে নামতে দিন। ওস্তাদ কি হইছে? না
তো যাত্রা বিরতি করছে মীর কাদিম লঞ্চ ঘাট কাঠপট্টি এমভি নাঈম মীম 2 পুনরায় এখান থেকে ছেড়ে মুন্সিগঞ্জ ঘাট করে ষাটনল, আমিরাবাদ, মোহনপুর, একলাসপুর, মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো যাত্রী উঠানামা করছে। তো কিছুক্ষণের মধ্যে এখানে যাত্রা বিরতি শেষ হবে নাঈম মিম 2 লঞ্চের। তো পুনরায় ছেড়ে যাবে মতলবের উদ্দেশ্যে। তো যাত্রা বিরতি শেষে এখন কাঠপট্টি ঘাট থেকে ছেড়ে যাচ্ছে নাঈম মিম 2। তো সর্বশেষ গন্তব্য হচ্ছে চাঁদপুরের মতলবে। তো যাবে মতলবের উদ্দেশ্যে। তো মীর কাদিম কাঠপট্টি ঘাট থেকে যাচ্ছে নাঈম মিম 2 মুন্সিগঞ্জ মতলবের উদ্দেশ্যে। ঢাকা টু মতলবগামী যে নাঈম মিম 2 নৌযানটি রয়েছে, এটির একটি ভালো দিক হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লাইফ বয় কিন্তু এখানে রাখা হয়েছে, যে কোনো দুর্যোগপূর্ণ বা বিপদের সময় কিন্তু ব্যবহার করার জন্য প্রস্তুত রাখা হয়েছে লাইফ বয়া। তো হয়তো কোনো দুর্ঘটনার আশা করছি না, তারপরও এগুলো কিন্তু সেফটি হিসেবে রাখা হয়। তো প্রত্যেকটি নৌযানে কিন্তু লাইফ বয়া থাকে, তো এখানেও রাখা হয়েছে পর্যাপ্ত পরিমাণ। এবং দেখতে পাচ্ছেন এখানেও সাইডেও কিন্তু লাইফ বয়া রাখা হয়েছে। তো এটা হচ্ছে নাঈম মিম 2 লঞ্চের একটি ভালো দিক। তো ঠিক দুপুর 2টায় ছেড়ে এখন 3টা 42 মিনিটে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে চলে আসলো আমাদের নাঈম মিম 2 লঞ্চটি। তো এখান থেকে আবার যাত্রা বিরতি শেষ করে যাবে মতলবের উদ্দেশ্যে। তো এখন অবস্থান করছি মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। তো যাবো আজকে মতলবের উদ্দেশ্যে। তো এখন অবস্থান করছি নাঈম মিম 2 লঞ্চে। তো এখান থেকে যাত্রা বিরতি শেষ করে মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে আমাদের এই নাঈম মিম 2 লঞ্চ। কালিতপুরে বললেন।
চলে গেছো? তোরে যা কওয়া লাগে ঠিক আছে কইলাম, নাই বলে তোরে এরপর কব না। এই আবার মুন্সিগঞ্জ ছাড়তেছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো ঢাকা থেকে 2টায় ছেড়ে এখন 4টা 37 মিনিটে ঢাকা থেকে ছেড়ে এখন ষাটনল লঞ্চ ঘাটে চলে আসলো এমভি নাঈম মিম 2। তো দেখতে পাচ্ছেন এখন ঘাটে বার্থিং করবে, যাত্রা বিরতি শেষে পুনরায় মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে এই ষাটনল থেকে। তো এখন ঘাট করবে এবং যাত্রী ওঠানামা করবে এখান থেকে, তারপর কিন্তু ছেড়ে যাবে মতলবের উদ্দেশ্যে। প্রতিদিন দুপুর 2টায় ঢাকা থেকে ছেড়ে যায় মতলবের উদ্দেশ্যে এবং মতলব থেকে প্রতিদিন সকাল 7টা 30 মিনিটে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। এবং ভায়াঘাট হচ্ছে কাঠপট্টি, মুন্সিগঞ্জ, ষাটনল, মোহনপুর, আমিরাবাদ, একলাসপুর, মতলব। তো নিয়মিত চলাচল করছে নাঈম মিম 2। তো এখন ষাটনল ঘাট করবে। ষাটনল থেকে ছেড়ে যাচ্ছে আমাদের নাঈম মিম 2। আমরা আজকে যাব মতলবের উদ্দেশ্যে। তো 2টায় রওনা করেছিলাম ঢাকা থেকে মতলবের উদ্দেশ্যে। তো এখন অবস্থান করছি ষাটনল ঘাটে। তো যাত্রা বিরতি শেষে এখন যাচ্ছে মতলবের উদ্দেশ্যে। তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর নারায়ণগঞ্জ থেকে এসেছে আবুল মাহবুব এক্সপ্রেস।